এই বাংলাদেশটাকে তো এখনো আমরা বাংলাদেশ হিসেবেই জানি, এটা তো এখনো তালেবানি রাষ্ট্র হয়ে যায় নাই। যারা কথায় কথায় মানুষের মাথা ফেলে দেওয়ার ঘোষণা দেয়, গুজব হুজুগ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে মব সৃষ্টি করে ঘরে ঘরে হামলা করে, অফিস আদালতে হামলা করে, মাজারে হামলা করে, রাস্তাঘাটে যারা নারীদেরকে বেইজ্জত করে, অপদস্থ করে, তারাই বাংলাদেশে কথা বলতে পারবে। হিজবুত তৌহিদের মতো কোনো আইন মান্যকারী সংগঠন বাংলাদেশে কথা বলতে পারবে না। মামুর বাড়ির আবদার ভাই, এটা রক্তের বিনিময়ে পাওয়া অর্জিত স্বাধীন বাংলাদেশ। এখানে মত প্রকাশ করার স্বাধীনতা আমার আছে, আপনার আছে, প্রত্যেকটা মানুষের অধিকার আছে। এখানে আমি কথা বলবো, আমার মতামত প্রকাশ করব, আপনি আপনার মতামত প্রকাশ করবেন। সাধারণ মানুষ যার মতামতটা অ্যাকসেপ্টেবল, যারটা গ্রহণযোগ্য, সেটা মানুষ গ্রহণ করবে। কিন্তু আমি আমার কথা বলতে পারবো না, কেবল আপনি আপনার কথা বলতে পারবেন। এটা তো ভাই বাংলাদেশের বিধানে নাই, সংবিধানে নাই, এটা আল্লাহর বিধানেও নাই। আল্লাহ মানুষকে ব্রেন দিয়েছেন বিবেচনা করার জন্য, চিন্তা করার জন্য। আমি একটা কথা বললাম, সে এবার বিবেচনা করবে, চিন্তা করবে কথা কথাটা ভালো, সঠিক, উত্তম কিনা। আল্লাহ বলছেন যেটা উত্তম সেটা গ্রহণ করো। আমি যদি মন্দ কথা বলি, মন্দের দিকে রাখি, তাহলে মানুষ সেটা প্রত্যাখ্যান করবে। সিদ্ধান্তটা মানুষের উপরে ছেড়ে দেন না, সেই অধিকার হরণ করার আপনারা কে? সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের বাংলাদেশটা আসলে কিভাবে চলছে, কার কথায় চলছে? দেশটা কি আমার, আপনার, আমাদের সবার, নাকি একটা বিশেষ কোনো গোষ্ঠীর হাতে আমরা সবাই কুক্ষিগত হয়ে গেছি, জিম্মি হয়ে গেছি? একটা বিশেষ শ্রেণীর মবের সামনে আমরা কি সবাই অসহায় হয়ে গেলাম? আজকে আমি যখন কথা বলছি সোমবার পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ, আজকে রাজশাহীতে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথম কথা হচ্ছে, হেজবুত তৌহিদ অরাজনৈতিক আন্দোলন আজকে ত্রিশ বছর ধরে, অর্থাৎ একেবারে প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে রাজশাহীতে সাংগঠনিক কার্যক্রম চালিয়ে আসছে। হেজবুত তৌহিদের যিনি প্রতিষ্ঠাতা এমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, তিনি জীবিত থাকতেই রাজশাহী একটা শক্তিশালী শাখা। তো সেই রাজশাহীতে কি ঘটলো আমি একটু শেয়ার করতে চাই আপনাদের সাথে। বাংলাদেশে বর্তমান যে সরকার আছেন, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, তারা যখন এক বছর আগে দায়িত্ব নিয়েছেন তখন তারা বললেন, এই যে রাষ্ট্রটা এখন আছে, এই রাষ্ট্রটা একেবারে ভেঙে চুরে একাকার হয়ে গেছে, এই রাষ্ট্রটাকে আমরা সংস্কার করতে চাই, মেরামত করতে চাই, আপনাদের কার কি প্রস্তাব আছে, সংস্কারের প্রস্তাবগুলো আপনারা দেন। তো রাজনৈতিক দলগুলো দিলেন। আমরা হিজবুত তৌহিদ কোনো রাজনৈতিক দল নই, তথাপি একটা অরাজনৈতিক দল, আমরা আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে সরকারকে আমরাও একটা প্রস্তাব দিয়েছি এবং আমাদের মাননীয় ইমাম সরকারকে যে প্রস্তাবটা দিয়েছেন সেই প্রস্তাবটার একটা লিখিত ডকুমেন্ট আকারেই তো দিয়েছেন, তো সেই লিখিত প্রস্তাবটাকে আমরা একটা পুস্তক আকারে প্রকাশ করেছি। সেই পুস্তকটার নাম দিয়েছি আমরা তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। আমাদের এই বইটার নাম থেকেই আপনি বুঝতে পারবেন বা আন্দাজ করতে পারবেন আমরা এই বইয়ের মধ্যে কি প্রস্তাবটা দিয়েছি, যে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা।
আজকের আধুনিক রাষ্ট্রে আল্লাহর তৌহিদ অর্থাৎ আল্লাহর হুকুম, আল্লাহর বিধানকে কিভাবে অ্যাপ্লাই করা যায়, কিভাবে প্রয়োগ করা যায়, আমাদের রাষ্ট্র কিভাবে চলবে, আমাদের আইন আদালত কিভাবে চলবে, আমাদের পুলিশ প্রশাসন কিভাবে চলবে, আধুনিক কাঠামো যা আছে এগুলোকে আধুনিক স্টাইলে রেখে বা আধুনিক কাঠামো বিদ্যমান রেখে এখানে আল্লাহর বিধানকে কিভাবে প্রয়োগ করা যায়, অ্যাপ্লাই করা যায়, আল্লাহর তৌহিদকে কিভাবে ভিত্তি ধরে রাষ্ট্রটাকে পুনরায় সংস্কার করা যায়, এটার একটা রূপরেখা আমাদের মাননীয় ইমাম জনাব হোসেন মোহাম্মদ সেলিম তার এই বইটাতে তুলে ধরলেন। আমরা সরকারের কাছে এর একটা কপি দিলাম, লিপি দিলাম বা অনুলিপি দিলাম সরকারের বিভিন্ন সংশ্লিষ্ট মহলগুলোর কাছে, দপ্তরগুলোর কাছে। পাশাপাশি এই প্রস্তাবটা আমরা রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে বিভিন্ন জেলা, উপজেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে সভা করে, সেমিনার করে, গোলটেবিল বৈঠক করে বুদ্ধিজীবী মহল যারা আছেন, সাংবাদিক আছেন, শিক্ষক আছেন, আইনজীবী আছেন, এইখান থেকে এই লেভেল থেকে শুরু করে একেবারে সাধারণ আপামর মানুষের কাছে আমরা নানা স্টাইলে গোলটেবিল বৈঠক করে, সেমিনার করে, কখনো জনসভা করে, আলোচনা সভা করে আমরা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি। কাজটা কেন আমরা করলাম? কারণ আমরা মনে করি যে শুধুমাত্র সরকারের কয়েকজন মানুষ বসে একটা সিদ্ধান্ত নেবেন সেটা না, বরং এই রাষ্ট্রটা আগামী দিনে কিভাবে চলবে, কিভাবে চললে মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, সেই ডিসকাশনটা সাধারণ মানুষের কাছ থেকেও হওয়া উচিত। সাধারণ মানুষেরও জানা উচিত, তাদের আলোচনায় অংশগ্রহণ করা উচিত। আমরা তাই সাধারণ মানুষের কাছেও গেলাম, প্রস্তাবটা তুলে ধরলাম, তাদের পরামর্শ নিলাম, মত বিনিময় করলাম। এরই অংশ হিসেবে আজকে আমি যখন কথা বলছি, সোমবার পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ, রাজশাহী মহানগরীতে আমাদের এরকমই একটা আলোচনা সভা হওয়ার কথা ছিল। তো এই আলোচনা সভাটা হওয়ার কথা ছিল আজকে বিকেল তিনটায় রাজশাহীর একটা রেস্টুরেন্টে, জেলা পরিষদের পাশে একটা রেস্টুরেন্ট। তো সেখানে আমরা দাওয়াত করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা প্রফেসর আছেন, রুয়েটের যারা শিক্ষক আছেন, বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান আছেন, তাদেরকে আমরা দাওয়াত করেছি, সাংবাদিকদেরকে দাওয়াত করেছি। আমরা যে স্পেসটাতে করতে যাচ্ছিলাম প্রোগ্রামটা, সেটা একটা ছোট স্পেস, যে কারণে বাছাই করা কিছু মানুষ যারা ইন্টেলেকচুয়াল পর্যায়ের লোকজন, ব্যক্তি, তাদেরকে আমরা দাওয়াত করেছি। তো বিশ্বাস করেন, আমরা যাদের কাছে দাওয়াত করতে গিয়েছি স্বাভাবিকভাবেই তাদেরকে তো একটা ব্রিফিং দিতে হয় যে আমাদের এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের ব্রিফিং শুনে আমাদের প্রস্তাবনার সম্পর্কে একটা ধারণা যখন তারা পেলেন, তারা প্রত্যেকটা মানুষ প্রশংসা করলেন। তারা বললেন, হ্যাঁ, আপনারা যে রূপরেখাটা তুলে ধরতে চাচ্ছেন এটাই হচ্ছে এখন মানুষকে শান্তি দেওয়ার জন্য সবচেয়ে সময় উপযোগী প্রস্তাব। প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বলা হলো, ঠিক আছে, আপনারা শান্তিপূর্ণ উপায়ে আপনাদের মতামত তুলে ধরবেন, পরামর্শ করবেন, মত বিনিময় করবেন, করেন। এ ব্যাপারে তো আমাদের সমর্থন, আমাদের সহযোগিতা সবসময় থাকবে, শান্তিপূর্ণ উপায়ে করবেন, আমরা আছি আপনাদের সাথে, যে কোনো হেল্প লাগলে আপনারা বলবেন।
আমাদের পক্ষ থেকে অনুমোদনজনিত কোনো সমস্যা নেই। এটা ছিল প্রশাসনের বক্তব্য। প্রশাসনের পক্ষ থেকে কোনো সমস্যা নেই, যাদেরকে দাওয়াত করলাম তাদের পক্ষ থেকে সাধুবাদ জানানো হলো। সমস্যা হলো গিয়ে এই মেসেজটা যখন স্থানীয় একটা আলেম শ্রেণীর কাছে গেল, তারা তাদের পরিচয়টা আমরা শুনেছি, হেফাজতে ইসলামের আলেম ওনারা বা হেফাজত, আমরা তো শিওর করে বলতে পারি না, কারণ এখন তো এই ধরনের সংগঠনের অনেক গ্রুপিং থাকে, অনেক গ্রুপিং থাকে। এখন ওনাদের মধ্যে কোন গ্রুপটা আমাদের বিরুদ্ধে লেগেছে আমরা নিশ্চিত নই, নাকি কেউ হেফাজতের নাম করে অন্য কেউ এই কাজটা করেছে সেটাও আমরা নিশ্চিত নই। তবে আমাদের সামনে হেফাজতের নামটা এসেছে। আমরা শুনলাম প্রোগ্রামের তিন চার দিন আগে থেকে শুনতে পাচ্ছি যে এই প্রোগ্রামটা বানচাল করার জন্য প্রশাসনের উপর হেফাজতের পক্ষ থেকে একটা চাপ দেওয়া হচ্ছে। তারা বলছে যে রাজশাহীতে যদি এই প্রোগ্রাম হিজবুত তৌহিদ করে তাহলে রাজশাহীর মাটিতে রক্তের বন্যা বয়ে যাবে। এভাবে তারা প্রশাসনকে হুমকি ধমকি দিতে শুরু করলো। প্রশাসন তাদেরকে ডাকলো, তাদের সাথে বসলো, আমাদেরকে ডাকলো, তাদেরকে বোঝানোর চেষ্টা করলো, আমাদেরকে বোঝালো। কিন্তু শেষ পর্যন্ত যেটা হলো, প্রশাসন তাদের চাপের সামনে নতি স্বীকার করতে বাধ্য হলো। আমাদেরকে বললেন ওনারা শেষ পর্যন্ত যে দেখেন, আপনারা যদি এখন এই প্রোগ্রামটা করতে যান বা আমরা যদি অনুমোদনটা দেই তাহলে এখানে একটা বড় ধরনের সহিংসতা হওয়ার সম্ভাবনা আছে। তো ওনারা আমাদেরকে না করলেন, স্থগিত করলে করতে বললেন আর কি, যে আপাতত স্থগিত করেন। তো আমরা আর কি করতে পারি বলেন, আমরা কি করতে পারি? আমরা আইন মান্যকারী একটা সংগঠন, আমরা তো বলতে পারি না না আমাদেরকে দিতে হবে, না দিলে আমরা আমরা উল্টো প্রতিক্রিয়া দেখাবো, এটা তো আর বলতে পারছি না। স্বাভাবিকভাবেই আমরা বললাম ওকে ঠিক আছে, আমরা আপাতত স্থগিত করলাম। ঘটনা এখানেই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ঘটনা শেষ হয় নাই। দেখেন, আমরা আমি বলি আপনাকে, যে জায়গায় যে রেস্টুরেন্টে আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, যখন হওয়ার কথা ছিল, আজকে সেই জায়গায় সেই রেস্টুরেন্টের সামনে সেই টাইমে কিছু আলেম ওলামা সেখানে এসে সেই জায়গায় এসে তারা মানববন্ধন করলেন, তারা চিৎকার করে মাইক ভিজায় ফেললেন, তারা আস্ফালন করলেন, হুঙ্কার ছাড়লেন, হুমকি দিলেন যে রাজশাহীর মাটিতে হেজবুত তৌহিদকে নিষিদ্ধ করতে হবে, তাদের সব কার্যক্রম বন্ধ করতে হবে এবং বাংলাদেশে হেজবুত তৌহিদকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই দাবি ওনারা করলেন। আমার কথা হচ্ছে, এটা কি আসলে মামুর বাড়ির আবদার? এই বাংলাদেশটাকে তো এখনো আমরা বাংলাদেশ হিসেবেই জানি, এটা তো এখনো তালেবানি রাষ্ট্র হয়ে যায় নাই, এটা আফগানিস্তান হয়ে যায় নাই যে এখানে আলেমরা আইসা বা এই দাড়ি পরিহিত টুপি পরিহিত কিছু মানুষ আইসা ওনারা ওনাদের মতো করে অন্যদের প্রোগ্রাম বানচাল করে দিবেন, ওনারা সেই জায়গায় সেই একই জায়গা দখল করে ওনারা প্রোগ্রাম করবেন। আমরা কি তালেবানি রাষ্ট্র হয়ে গেলাম? আর এটা ওনাদের কেমন দাবি? বাংলাদেশে হেজবুত তৌহিদ কাজ করছে আজকে তিরিশ বছর ধরে, সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছে। এই ত্রিশ বছরে হেজবুত তৌহিদের বিরুদ্ধে একটা মাত্র সিঙ্গেল সিঙ্গেল ঘটনা ঘটে নাই যেখানে আইন ভঙ্গ করার দৃষ্টান্ত স্থাপন করেছে হিজবুত তৌহিদ। আজ পর্যন্ত হিজবুত তৌহিদের বিরুদ্ধে আদালতে একটা মাত্র অপরাধেরও প্রমাণ করতে পারেনি কেউ। এইরকম আইন মান্যকারী একটা সংগঠন, যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে প্রত্যেকটা কার্যক্রম পরিচালনা করেন, সেই সংগঠনটাকে বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ করতে হবে। সেই দলটাকে, সেই সংগঠনটাকে নিষিদ্ধ করে তারা কোনো কথা বলতে পারবে না। কথা বলবে কারা বাংলাদেশে? যারা কথায় কথায় মানুষের মাথা ফেলে দেওয়ার ঘোষণা দেয়, কথায় কথায় রক্তের বন্যা ফেলে দেওয়ার ঘোষণা দেয়, যারা মব সৃষ্টি করে গুজব হুজুগ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে মব সৃষ্টি করে ঘরে ঘরে হামলা করে, অফিস আদালতে হামলা করে, মাজারে হামলা করে, রাস্তাঘাটে যারা নারীদেরকে বেইজ্জত করে, অপদস্থ করে, তারাই বাংলাদেশে কথা বলতে পারবে। হিজবুত তৌহিদের মতো কোনো আইন মান্যকারী সংগঠন বাংলাদেশে কথা বলতে পারবে না। মামুর বাড়ির আবদার ভাই, নাকি তালেবানি রাষ্ট্র? না, বাংলাদেশটা এখনো তালেবানি রাষ্ট্র হয় নাই। এখানে আমি আরেকটা কথা বলতে চাই। আজকে রাজশাহীতে যে অনুষ্ঠানটা আমাদের হওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠানটাতে আলোচনা হওয়ার কথা ছিল আধুনিক রাষ্ট্র ব্যবস্থাটাকে কিভাবে ঢেলে সাজিয়ে আল্লাহর বিধান অনুযায়ী পরিচালিত করা যায়। সেই আলোচনা সভায় বুদ্ধিজীবীরা আসবেন, শিক্ষকরা আসবেন, সাংবাদিকরা আসবেন। এখানে কোনো বামপন্থী রাজনৈতিক দল বাধা হয়ে দাঁড়ায় নাই, এখানে কোনো সেকুলার রাজনৈতিক দল বাধা হয়ে দাঁড়ায় নাই। এখানে বাধা হয়ে দাঁড়ালেন একদল আলেম, যারা নিজেদেরকে আলেম হিসেবে দাবি করেন। কারণ কি? কারণটা কি? তারা কি মনে করেন নিজেদেরকে? তারা মনে করেন তারাই ধর্মের ঠিকাদার। ধর্ম, ইসলাম জিনিসটা তাদের বাপদাদার সম্পত্তি। ইসলামের ব্যাপারে আর কেউ কোনো কথা বলতে পারবেন না। ইসলামের ব্যাপারে ওনারাই কথা বলবেন। ইসলামটাকে ওনারা যেভাবে খুশি, যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবেন। এই ইসলামটাকে ওনারা পণ্য বানিয়ে, প্রোডাক্ট বানিয়ে বিক্রি করে খাবেন। এটাকে রুটি রুজি, ওই যে কি বলে, হালুয়া রুটির প্রোডাক্ট বানাবেন, হালুয়া রুটি খাওয়ার মাধ্যম বানাবেন ইসলামটাকে। মানুষের মাথায় কিভাবে ধর্মের কথা বলে কাঁঠাল ভেঙে খাওয়া যায় সেই কৌশল ওনারা করবেন এই ইসলামকে ব্যবহার করে। এই ইসলামকে ব্যবহার করে ওনারা ব্যবসা করবেন, রাজনীতির নামে অপরাজনীতি করবেন, এগুলো ওনারা করবেন, সব ওনারা করবেন। ধর্মের নামে যা চলবে এই দেশে সব ওনারা করবেন, আর কেউ করতে পারবে না। এটা কি? আমরা হিজবুত তৌহিদ ইসলামের আলোকে কিভাবে দেশটা চলতে পারে, আল্লাহর হুকুমের বিধানের আলোকে কিভাবে চলতে পারে সেই প্রস্তাব তুলে ধরব, সেখানে আলোচনা করব। বিশিষ্ট ব্যক্তিরা, শিক্ষকরা, সাংবাদিকরা এসে তাদের মতামত, আমাদের মতামত শুনবেন, তাদের মতামত ব্যক্ত করবেন। আপনারা এই প্রোগ্রাম হতে দিবেন না। কারণ কি? আপনারা যে কাজটা করলেন তার প্রতিবাদে, তার বিপরীতে আমরা কি করলাম? আমরা আসলে কি করতে পারি? আইন মান্যকারী সংগঠন হিসেবে আমরা রাজশাহীতে একটা সংবাদ সম্মেলন করলাম, সেখানে আমরা আমাদের দুঃখের কথাটা সাংবাদিকদের সামনে তুলে ধরলাম, এই ঘটনার প্রতিবাদ জানালাম। আজকে যারা রাজশাহীর সাধারণ মানুষ আছেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমার এই বক্তব্য শুনছেন, হিজবুত তৌহিদের পক্ষ থেকে আমি এই কথাটা বলতে চাই। আজকে তারা আমার আমাদের প্রোগ্রাম বন্ধ করে দিল। একদিন করলো, দুই দিন করলো, তিন দিন করলো, চার দিন। চার দিনের মাথায় কি করবে?
যখন কোনো দলকে, কোনো ব্যক্তিকে গলা টিপে ধরা ধরা হয়, তার স্বাভাবিক কার্যক্রম বন্ধ করে করে দেওয়া হয়, তখন ঘটনা কি ঘটতে পারে? আমাদের নিকট অতীতে কিন্তু রাজনৈতিক ঘটনা যা ঘটেছে সেখানে কিন্তু সেটার স্বাক্ষর আছে, নমুনা দৃষ্টান্ত আছে আমাদের সামনে। আজকে আমার গলা টিপে ধরবে, আমাকে প্রোগ্রাম করতে দিবে না, আগামীকাল তারা আপনার উপর সেই কাজটা করবে, পরশুদিন আপনার প্রতিবেশীর সাথে একই আচরণ করবে। তো এটা তো ভাই বাংলাদেশ, তো ওই যে কথাটা বললাম যে এটা তো আফগানিস্তান না, এটা তো তালেবানি রাষ্ট্র না, এটা স্বাধীন সার্বভৌম দেশ, এটা রক্তের বিনিময়ে পাওয়া অর্জিত স্বাধীন বাংলাদেশ। এখানে মত প্রকাশ করার স্বাধীনতা আমার আছে, আপনার আছে, প্রত্যেকটা মানুষের অধিকার আছে। এখানে আমি কথা বলবো, আমার মতামত প্রকাশ করব, আপনি আপনার মতামত প্রকাশ করবেন। সাধারণ মানুষ যার মতামতটা অ্যাকসেপ্টেবল, যারটা গ্রহণযোগ্য, যারটা তার কাছে মনে হবে এটা বেটার, এটা ভালো, এটা উৎকৃষ্ট, এটা উত্তম, সেটা মানুষ গ্রহণ করবে। কিন্তু আমি আমার কথা বলতে পারবো না, কেবল আপনি আপনার কথা বলতে পারবেন। এটা তো ভাই বাংলাদেশের বিধানে নাই, সংবিধানে নাই, এটা আল্লাহর বিধানেও নাই। আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন, মানুষকে বলেছেন, মানুষকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, শোনো, কথা শোনো, অতঃপর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ মানুষকে ব্রেন দিয়েছেন বিবেচনা করার জন্য, চিন্তা করার জন্য। আমি একটা কথা বললাম, সে এবার বিবেচনা করবে, চিন্তা করবে কথা কথাটা ভালো, সঠিক, উত্তম কিনা। আল্লাহ বলছেন যেটা উত্তম সেটা গ্রহণ করো। তা আমার কথাটা যদি উত্তম হয় মানুষ গ্রহণ করবে, আমি যদি মন্দ কথা বলি, মন্দের দিকে রাখি, তাহলে মানুষ সেটা প্রত্যাখ্যান করবে। সিদ্ধান্তটা মানুষের উপরে ছেড়ে দেন না। আপনারা কেন জোর জবরদস্তি করে শুধু আপনারা কথা বলবেন, আমি কথা বলতে পারবো না, আমরা কথা বলতে পারবো না, অন্য কেউ বলতে পারবে না, এই সিস্টেম কায়েম করতে তো পারবেন না আপনারা। এটা বাংলাদেশে সাংবিধানিক অধিকার দেওয়া হয়েছে আমাদেরকে কথা বলার, ধর্ম আমাদেরকে অধিকার দেওয়া হয়েছে, সেই অধিকার হরণ করার আপনারা কে? রাজশাহীর সাধারণ মানুষকে বলবো, মবক্রেসি সৃষ্টি করে, মব সৃষ্টি করে, এভাবে আস্ফালন করে মানুষের সাধারণ কার্যক্রমে, কোনো একটা সংগঠনের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করা, এটা হতে দিয়েন না আপনারা। এই আশকারা তাদেরকে দিয়েন না। আপনারা এটার বিরুদ্ধে আপনারা কথা বলেন, প্রতিবাদ জানান। আর যে প্রশাসন, প্রশাসনের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনারা চেষ্টা করেছেন। আমরা বুঝি একটা কথা, যে আপনারা চান কোনো সহিংসতা সৃষ্টি না হোক, কোনো রক্তপাত না ঘটুক, কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না হোক। এই বিশৃঙ্খলার আশঙ্কা থেকে আপনারা আমাদেরকে অনুরোধ করেছেন যে অনুষ্ঠান না করার জন্য। কিন্তু আমরা অনুরোধ করব যে না, এভাবে এই অপশক্তির সামনে আপনারা বারবার নত হতে পারেন না। এভাবে তাদেরকে আশকারা দিতে থাকলে এই বাংলাদেশটাকে তারা একদিন তালিবানি রাষ্ট্র বানিয়ে ছাড়বে, বানাবে এই দেশটাকে তারা। বাংলাদেশের ব্যাপারে তারা বাংলাদেশে যেভাবে মবক্রেসি সৃষ্টি করে, মব সৃষ্টি করে, দাঙ্গা সৃষ্টি করে, গুজব হুজুগ ছড়িয়ে মানুষের ঘরে ঘরে তারা যেভাবে হামলা করে, মাজারে হামলা করে, এটা যদি চলতে থাকে, অপরের অধিকার হরণ যদি চলতে থাকে, তাহলে বাংলাদেশকে একটা তালেবানি স্টাইলের একটা রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে তারা একটা মেসেজ দিয়ে দেবে। বিশ্ব বিশ্ববাসী এই মেসেজটাই পাবে। আপনাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের একদিনের একটা শক্ত পদক্ষেপ তাদের এই আস্ফালন বন্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট।
আপনারা এভাবে তাদেরকে আশকারা দিবেন না। রাজশাহীবাসীর প্রতি, দেশবাসীর প্রতি আমাদের অনুরোধ, প্রশাসনের প্রতি অনুরোধ, দয়া করে এই অপশক্তিকে বাংলাদেশে এভাবে তাদের যা খুশি তাই করবে, তাদের এই আস্ফালন বন্ধ করার জন্য আপনারা চাপ প্রয়োগ করুন, আপনারা শক্ত পদক্ষেপ গ্রহণ করুন এবং এর বিরুদ্ধে সাধারণ মানুষ যারা আছেন আপনারা প্রতিবাদ জানান। সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমরা হেজবুত তৌহিদ মাঠে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকব। আমরা দাঁড়িয়েছি সত্য নিয়ে, আর যারা সত্য নিয়ে দাঁড়ায় তারা পালায় না। হেজবুত তৌহিদ পালাবে না ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।